কুমিল্লার বাটিক শাড়ি থ্রি পিস লুঙ্গি কেমনে রং করে আজকের ভিডিওতে আপনারা রেডি দিয়ামু। এই দেখছেন নি, প্রথমে আমরা নরসিংদীর থেকে কাপড়টিরে আইনা কারিগর দিয়া সাইজ মতো শাড়িটিরে কাটি, লুঙ্গিটিরে কাটি, কোনটা কোন সাইজ অনুযায়ী হইব। এরপরে কারণের পরে এটিরে সুন্দর মতো ফাটাই দেই আরেক ফাটির কাছে। হেতারা এটিরে স্টাইলভাবে সুন্দরভাবে একবারে বলক কইরা ডিজাইন কইরা, এই যে দেখেন আপনারা রং দেখবেন যে কত সুন্দর করে হেতারা এটির ভিতরে ডিজাইন করে। দেখছেন নি কত সুন্দর করে দেখেন, এটা একটা শাড়ি মারতে আছে কারিগররা। এই যে দেখছেন নি কত সুন্দর করে আসলটা মারতে আছে, কি সুন্দর। আপনারা যেমনি দেখতে আছেন কত সহজভাবে বেড়া বয় দিতে আছে, আসলে কিন্তু এটা এত সহজ না। এটা সিস্টেম মতো আসলটারে তিন হাত রাখিয়া হেতারা প্রথমে আসলটা মারে, এরপরে বডিটা মারে। আপনারা দেখতে থাকেন, দেখছেন নি কত সুন্দর করে মারতে আছে। আরে মনে হইতে আছে যে কত সহজ, আসলে এত সহজ না। এক দুইটা মোমের হোড়ো এই শাড়িটার ভিতরে হত্যাত না, কারণ হলে তো আবার আমরা ম্যাডামরা কইব এন এই হোড়াটা হলে কি রে, এরুমা ডিজাইন হইল কি রে। দেখছেন নি হোড়াটা যখন না পরে, কোনো মোমের সিডা সাডা যখন না পরে, হেতরা কত যত্ন কইরা এটারে মারে। আর একটা কথা আপনারা না কইলে নাই হইব, শাড়ি কিন্তু ঢাকা বান্ডি বাজারও বানায়, তবুও কিন্তু আমরার কুমিল্লারটা বিখ্যাত রসমলাইয়ের মতো। রসমলাই তো হগলে বানায়, কুমিল্লারটা বিখ্যাত কি রে, কারণ এটা অনেক মজা, এটা অনেক জনপ্রিয়। ঠিক বাটিক শাড়িটা লুঙ্গিটাও এরুমা, কুমিল্লারটা অনেক সুন্দর হয়, আবার এটা জনপ্রিয় পুরা বাংলাদেশও। কারণ হইতো নাকা এত যত্ন কইরা আমরা শাড়িটারে লুঙ্গিটারে থ্রি পিসটারে বানাই, আসলে ম্যাডামরা পছন্দ করতেই হইব। এই যে দেখছেন নি কি যত্ন সহকারে আমরা শাড়িটারে মারতে আছে। এই যে মনে করেন অনকা এই শাড়িটা মারা হইয়া গেছে, অনকা এটা হেতারা সোজা ভাড়াই দিব যারা রং করে তারার কাছে। ওই যে দেখেন এন আবার আর একটা শাড়ি ডিজাইন করতে আছে। এই দেখছেন কত সুন্দর হাত দিয়া মাইপ পেলাইতে আছে, তিন আট আসলটারে রাখতে হইব, বেশি হইলে আবার সুন্দর হইতো না, ম্যাডামরা আবার পছন্দ করতো না। তো যাক, মারণের পরে সোজা ফাড়াই দিছি এটি আমরা কালার মাস্টারের কাছে। হেতারা আবার এটিরে বিভিন্ন রং বেরং দিয়া কালার কইরা লাইব, লাল নীল হলুদ কচ্ছা কত রইমা কালার, বেডিয়েতের কালারের কোনো শেষ নাই। দেখছেন নি কত সুন্দর কইরা মোজা লাগাইয়া হাতের ভিতরে যখন রং না লাগে হেতারা কালার কইরা লাইতে আছে, একদিক দিয়া কালার করতে আছে, আরেক দিক দিয়া লটকাই লাইতে আছে, পানি জইরা আবার এটিরে রইদ দিয়ালাম। দেখছেন নি আসলে কুমিল্লার বাটিক শিল্প যে বিখ্যাত, বাটিক শিল্প কি রে বিখ্যাত, এটার অবশ্যই বৈশিষ্ট্য আছে, কারণ এটা একবারে হস্তশিল্প। এই যে দেখছেন নি সম্পূর্ণ হাতের সাহায্যে আমরা এটা ডিজাইন করি। আবার এনও দেখছেন নি সিল্কের শাড়ি আমরা আবার টু ইন ওয়ান ডিজাইন করতে আছি। এটা কি রে টু ইন ওয়ান হইতে আছে জানেননি?
বেডিয়েতের পছন্দর কোনো শেষ নাই, হেতারা বিভিন্ন রঙের শাড়ি ডিজাইন কইরা পরতো চায়। এই যে দেখছেন নি হলিতিন দিয়া কারিগর কাকা বাইন্দা লাইতে আছে, এটা দুইটা ডিজাইন হইব। পলিথিন দিয়া যে বানতে আছে এটার ভিতরে একটা ডিজাইন, আবার পলিথিনের বাইরে যেটা বানতে আছে এটার ভিতরে আরেকটা ডিজাইন হইব, পলিথিনটার ভিতরে রং ঢুকতো না। যাক হেদুল্লাতে আপনারা বুঝাইতাম হারতাম না, কারণ এটা একটা শিল্প। পাঁচ মিনিটের ভিডিওর ভিতরে আপনারা এত কিছু বুঝান যাইতো না, আপনারা শুধু চাইয়া থাকেন। কারণ এই যে বাটিক ব্যবসাটা এটা আমরা তিন প্রজন্ম ধরে করতে আছে, প্রায় তিরিশ চল্লিশ বছর। দেখছেন নি আমরা অনশিহি, আপনারা পাঁচ মিনিটে কেমনে শিক্ষা লাইবেন, শুধু চাইয়া থাকেন। শিখতে হইলে আপনারাও এরমা পাঁচ দশ বছর এটার লগে সম্পর্ক থাকতে হইব, তখন আপনারা এটা শিখতেন হারবেন। আপনারা আবার মাইন্ড করেন না শিউনের কথা কইছে যে, কারণ বেডিয়েতের পছন্দ বিভিন্ন রকমের, এক এক দিন এক একটা ডিজাইন লইয়া আইয়ে আমরা এই ডিজাইন আবার কইরা দন লাগে। এই কারণে কই আমরা অনশিহি, কারণ শিখার কোনো শেষ নাই। আজ যে আপনি একটা ডিজাইন শিখছেন তো দুই দিন পরে দেখবেন মার্কেটও আর এই ডিজাইন চলে না, আবার নতুন করে ডিজাইন মারন লাগে। এই যে দেখতে আছেন এনো আবার আমরা থ্রি পিস মারতে আছি, দেখছেন নি কত সুন্দর মাইদি দিয়া মোম দিয়া কত সুন্দর বলক কইরা ডিজাইন করছে, আবার সাইডে আবার ডিজাইন হইব, আবার এটিরে ফাটাই দিছে মনে করেন কালার মাস্টারের কাছে, কালার মাস্টাররা আবার এটিরে রং বেরং মিয়াইয়া বিভিন্ন রকমের কালার করব। বেডি এতের কালারের কোনো শেষ নাই ভাই, আমরাও ডিজাইন বানানে লাগে কত রঙের লগে কত রং মিক্স কইরা এই ডিজাইন হে ডিজাইন হে ডিজাইন হে ডিজাইন, আহারে ডিজাইন রে কত রঙা ডিজাইন বানান লাগে। আজ যা লাল বানাইলে হেতারা কালকে কয় গোলাপি বানাইয়া দেন। এই যে দেখছেন নি কত রঙা লালের ভিতরে বলে একশোটা কালার আছে, আর আমরা এটি টুয়াইয়া টুয়াইয়া বানান লাগে। এই যে দেখেন এনো আবার দেখছেন নি বিহারি ডিজাইন, এটা আবার নতুন ডিজাইন, কত রকমের ডিজাইন যে আনে হেতারা, কয় আজ যে এটা পছন্দ না কালকে হেডা, কালকে হেডা পছন্দ না আজ যে হেডা, আমরা এটারে বানান লাগে। এই যে দেখছেন নি এনো আবার এটারে কয় ট্রাইডাই ডিজাইন, কত সুন্দর করে এই যে দেখছেন নি কি সুন্দর করে আমরা ডিজাইন করে আপনারা লাগিয়া দিয়ে দেই, আপনারা কিনবেন আর ফিনবেন। এই যে দেখছেন নি অসাধারণ ডিজাইন, এটিরে প্রথমে ফেডিজের মতো আমরা বানাইলেছি বিভিন্নভাবে বিভিন্নভাবে এটা ডিজাইন হইব। এই যে টুকুর টুকুর কইরা এই রঙ্গ সেই রঙ্গ সেই রঙ্গ চুবাইয়া কদূর হরে দেখবেন কারিগরে এটা খুলবো, আর কি সুন্দর অসাধারণ ডিজাইন হইয়া যাইব। এটার নামে হইল টাই ডাই। এই যে দেখছেন এত চুবাইতে আছে, এই যে দেখেন খুলতে আছে, একবারে ম্যাজিক, একবারে ম্যাজিক ম্যাজিক। এই যে দেখছেন কি সুন্দর, আপনারা শুধু কিনা শুধু হিনবেন। এই যে দেখছেন কি সুন্দর, আমার কাছে অনদ ভাল লাগতে আছে। আরও জনে দেখবেন এটি দোকানের ভিতরে হুরাইয়া লাল নীল বাতি লাগাইবো, তখন তো চোখ হিরানে যাইতো না। অনে দেখছেন নীল বাতি ছাড়া এটিরে কত সুন্দর লাগে। জনে দোকানের ভিতরে হুরাইয়া চারি পাঁচটা পাঁচ ছয় রঙিয়া রঙের বাতি লাগাইবো, তখন তো আর কইয়া লাভ নাই। এই যে দেখছেন নি কত সুন্দর করে এটিরে ফেটিস বানাইলাইছি। এই যে দেখেন এই রঙ্গ সেই রঙ্গ সেই রঙ্গ, কত রঙা রঙের ডাব্বা, কত রঙা রঙের ডাব্বা, কারণ বেডি এতের সহেজ যেতলা এন ডাব্বাও এতলা। এই যে দেখছেন নি কি সুন্দর ডিজাইন, এটিরে যদি মার্কেটের ভিতরে তুললা বিভিন্ন রঙের রং বেরঙের বাতি লাগায় আপনারা এখন এটি কত সুন্দর লাগবো। এই যে দেখছেন নি শুধুমাত্র এটাই মাত্র অন্য প্রসেসিং চলতে আছে, এটার ভিতরে আরও কত রইমা ধোয়া আছে, কত রইমা প্রসেসিং আছে। এরপরে এটারও দেখতে যে কিতা লাগবো এটা আর কইয়া আপনারা বুঝাইতাম পারতাম না। এনো আবার দেখেন, দেখছেন এটি কত সুন্দর করে বিছাইয়া রাখছি। এটি কিন্তু আবার শাড়ি লুঙ্গি থ্রি পিস না, এটি হইলো বিছনা চাদর, আবার এটি হইলো শাড়ি। দেখছেন নি, এটি রোদের ভিতরে হালাইয়া আমরার রিয়াজুল ভাই এটিরে কত সুন্দর টুকুর টুকুর কইরা মাল্টি কালার ডিজাইন করতে আছে, কত রইমা ডিজাইন করতে আছে দেখছেন নি, অসাধারণ সুন্দর। এটিরে আবার কত রইমা রং দিয়া মার্কেটের ভিতরে আমরা একটা একটা করে বেচছাম। এই যে দেখছেন নি কি সুন্দর, এনো আবার লুঙ্গির কাম হইতে আছে। কিতা কইতাম, বাটিক শিল্পের কোনো শেষ নাই। শাড়ি লুঙ্গি থ্রি পিস বিছনা চাদর কত রইমা আপনার কন্ডা লাগবো হগলটাই আছে এনো। এই যে দেখছেন নি, হলুদ লুঙ্গিটিরে মারছে, কি সুন্দর করে ডিজাইন করছে। এটিরে আবার অনকা মোম মারণের পরে সোজা ফাড়াই দেম রঙের ভিতরে, রঙের পরে এডি হইয়া যাইব আরেক কালার, এরপর হইব আরেক কালার। এই যে দেখছেন নি, এটির ভিতরে কিন্তু মোম দিতে আছে। এই যে এনো আবার ডিজাইন করতে আছে, বলক মারতে আছে। আসলে এই শিল্পের কোনো শেষ নাই, শিকার কোনো শেষ নাই, শিল্পেরও শেষ নাই। এটা একটা শিল্প। এনো আবার দেখছেন হেতারা ফাড়াইয়া এটিরে আর একটা ডিজাইন বানাইতে আছে, ফাড়াইয়া কাপড়টার ভিতরে মারটার যা আছে এটি তুলিয়া লাইতে আছে। এই মারের ভিতরে আর একটা ডিজাইন হইব। এটি আপনারা বুঝাইতে পারতাম না, আপনারা শুধু চাইয়া থাকেন, কারণ এটারে কারিকুলাম বুঝাইতাম গেলে আমার তিরিশ বছর লাগবো। এই যে দেখছেন নি, হেতারা এটির ভিতরে প্রথমে মোম মারণের পরে বাইঙ্গা বাইঙ্গা মোমডিরে তুলতে আছে। মোমডি তোলার পরে এটারে আবার আরেকটা ডিজাইন করব। এই যে আপনারা অন যেটি দেখতে আছেন, এটি হইলো বিভিন্ন ড্রাইস। এডি এটির ভিতরে মোম ফুরাইয়া লুঙ্গির ভিতরে মারে, আর এডি যে রুমা আর লুঙ্গির ভিতরে এরুমা ফুল হয়। এই যে দেখছেন কত রইমা ডিজাইন, এরুমা মনে হয় দুই তিন হাজার বলক আছে। এটি যে আমরা বলক কই। এই যে দেখছেন কত সুন্দর ফুলের ডিজাইন। এটারে মোমটা গরম কইরা জন শাড়ি লুঙ্গি থ্রি পিসটার উপরে মারবো, ঠিক এনো যে রুমা আছে লুঙ্গিটার ভিতরে এরুমা একটা ফুল হইব। তো যাক, আপনারা আইলে কোনো সময় দেখতেন পারবেন আমরা ফ্যাক্টরির ভিতরে। এই যে দেখছেন কত সুন্দর ফুল ডিজাইন, এটি আপনারা কত দেয়াইলাম আর কি। আরও কত রইমা ফুল আছে, শেষ নাই। এই যে আপনারা এডি দেখতেছেন, এডি আবার লার্কি। আপনারা কইবেন উম্মা হেতে আপনারা বাটিক লুঙ্গি দিয়ে আবার লার্কির কাছে লই আইলো কিন্তু। আরে ভাই রাহেন, এই লার্কিরও কাম আছে। কারণ কিতা, আমরা যে সারাদিন ধইরা মোম টোম লাগাই, এটির ভিতরে মোম টোম লাগাই, রং টং লাগাই, এটিরে আবার এই দেখছেন নি কত বড় বড় দুইটা ডেক আছে, এটির ভিতরে আমরা উতরাইনা গরম পানি কইরা এই যে লার্কিটি কইলাম না, লার্কিটি এনে এই কাজে ব্যবহার করা হয়। এই যে দেখছেন উতরাইনা গরম পানি কইরা মোম টোম লুঙ্গি টুঙ্গি যা কিছু আমরা এটির ভিতরে মোম লাগাইছি, এই হাউসের ভিতরে একদিন আগে ভিজাইয়া রাখি। সারা রাত রং দি যখন খায়, এরপরে পানি দিয়ে ধুইয়ে এটিরে তুললা এই উতরাইনা গরম পানিটির ভিতরে আমরা যখন লুঙ্গি শাড়ি থ্রি পিসটারে হালাই, লুঙ্গিটা তলে জায়গায় মোমটা আসতে বাইসে ওঠে। এরপরে আবার আমরা লগে দিয়া যেই গামলাটা দেখতে আছেন, হেডের ভিতরে আবার গরম পানি উতরাই না দুইশো তিনশো ডিগ্রি গরম পানির ভিতরে আমরা চুবাইয়া লুঙ্গিটারে একবারে ক্লিয়ার করে লাই।
যাতে লুঙ্গিটার ভিতরে কোনো প্রকার বালু মোম টোম লাগিয়া না থাকে। এই যে দেখছেন নি, একবারে গরম পানি, এটার ভিতরে সাবান হুইল পাউডার দিয়া একবারে এটারে এমনভাবে পরিষ্কার করি জন জগ জগ করে গিলিস পাউডার মারি। জনে আমরা গিলিস পাউডার মারি তখন কাপড়টা অসাধারণ সুন্দর হয়। এরপরে আমরা এটারে সোজা ফাটাই দেই পাত্রের ভিতরে। এটারে নিয়া এই যে দেখছেন নি একবারে শুকাইতে থাই। কত মানুষ এই যে দেখছেন নি বিশ পঁচিশ জন লাগাই দিছি, হেতার এটারে শুকাইতে আছে একবারে একবারে রোদের ভিতরে শুকাইয়া করকুইরা কইরা সুন্দরভাবে এক ফাটি তুলতে আছে, এক ফাটি বিছাইতে আছে, এক ফাটি তুলতে আছে, এক ফাটি বিছাইতে আছে, আর এক ফাটি কাপড়টি আবার পাত্র নিতে আছে। এমনি চক্র আকারে চলতে থাকে। এই যে দেখছেন নি হেতারা এটারে নিতে আছে, এটি দোয়া শেষ একবারে কমপ্লিট হয়ে গেছে। এটি শুধু শুকাইয়া বাড়ির ভিতরে আনবো আর বাজাইবো। এমনি আমরা তৈরি হয় কুমিল্লার বিখ্যাত বাটিক শাড়ি লুঙ্গি থ্রি পিস। এই কারণে এটা এই যে এত কাজের ভিতরে প্রক্রিয়ার ভিতরে এটা হয় বিদায় এটা বাংলাদেশের অন্য কেউ পারে না, শুধু কুমিল্লার তারাই পারে। কারণ কুমিল্লার তারা ধৈর্য আছে, কুমিল্লার এটা একটা শিল্প, এটা একটা ঐতিহ্য। এই যে দেখছেন আপনারা বেশি বেশি বাটিক লুঙ্গি পরবেন কিনবেন, বাটিক শাড়ি পরবেন কিনবেন, আর কুমিল্লার ঐতিহ্য টিয়াই রাখবেন। দেখছেন নি কি সুন্দর ফরিদ দেশের মতো লাগে, কি সুন্দর লাল নীল সবুজ, আহারে অসাধারণ সুন্দর। ভিডিওর ভিতরে দেখছেন নি কত সুন্দর লাগে। আর যে মনে করেন সরাসরি দাঁড়ায় থাকে এটি দেহে অসাধারণ লাগে। এই যে মনে করেন এরপরে এটিরে আমরা গাড়ি দিয়া ডাইরেক্ট ফাড়াই দেই মনে করেন বাবুরহাট, হেন বিভিন্ন কোম্পানির লগে চুক্তি আছে, হেতারা কিনে, কিননের পরে এই যে দেখছেন কোম্পানির তারা এটির একখানো থুবায়, এই যে থুবাইয়া একবারে হেতারা প্যাকিং কইরা একবারে মার্কেটে আপনারা লাগিয়া বেচালায়। এই যে দেখছেন কি সুন্দর একবারে ওকে হইয়া গেছে, এটি শুধু মার্কেটের ভিতরে বেচবো। তো যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ফলো দিয়ে রাখেন।